নমস্কার, কি নাম তোমার?
জয়িতা মহন্ত।
জয়িতা, তুমি কি করো? তুমি আজকে একটা স্পেশালিস্ট ওয়ার্কিং এ জানতে পারলাম, কি করো তুমি বলো?
আমি nail artist.
Nail artist.
সামান্য মেকআপ টেকআপ করি।
ঠিক ঠিক ঠিক। তোমার সাথে তোমার মাও রয়েছে এবং তোমার হাজবেন্ডও রয়েছে। জয়িতা, আজকে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবকে দেখিয়ে তোমার কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে, অনেক কিছু জানতে পারলাম।
ঠিক। এবং যা যা বলেছে তা মানে হতবাক করার মতো কাণ্ড।
একদম একদম।
আপনার কেমন লাগলো আজকে?
আমার তো খুব ভালো লেগেছে, আমার শুনেই মানে অবাক হয়ে গেছে আমি, কি করে হতে পারে এরকম কথা।
ঠিক, ঠিক। ঠিক। এবং মহাদেব, তোমার কাছে যে টাকা ছিল সেই টাকার 3 নম্বরের যে টাকা, সেই টাকার 3 নম্বরে 3ই নাম্বার থাকবে, তার আগের টাকা 1 নম্বর থাকবে, তাই কি থাকলো শেষে?
একদমই একদমই তাই।
এবং মহাদেব, তুমি এটা তো অবাক হয়েছো এই ঘটনাটায়।
অবাক হয়েছি।
ঠিক ঠিক ঠিক। জয়িতা, তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম।
ঠিক, তোমরা স্যাটিসফাই তো? ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।
आप अपनी कुंडली में छुपी सीक्रेट जानकर अपनी जिंदगी में नया रास्ता बनाना चाहते हैं? डॉक्टर Pandit Acharya Mithun Shastri जी, दुनिया के टॉप 10 ज्योतिषियों में से एक। अभी व्हाट्सएप करें 8016088349 पर। आपकी जिंदगी की दिशा बदलने का मौका अभी।